শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমরা এই ভিডিওতে যে বিষয়টি অ্যাড্রেস করার চেষ্টা করব সেটা হচ্ছে লিখিত পরীক্ষার জন্য বই কেনার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোতে মনোযোগ দিতে হয়। বিভিন্ন বইয়ের ক্ষেত্রে বিভিন্ন বিষয় দেখতে হয়। যেমন বাংলার ক্ষেত্রে যে বিষয়টি দেখতে হচ্ছে তা নিশ্চয়ই বাংলাদেশ বিষয়াবলীর ক্ষেত্রে দেখতে হচ্ছে না। এজন্য আমরা এই ভিডিওতে সকল বই নিয়ে কথা বলার বদলে আমরা দুটো গুরুত্বপূর্ণ বই নিয়ে কথা বলবো। তাদের মধ্যে একটি হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী, বাংলাদেশ অ্যাফেয়ার্স, এবং অন্যটি হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী বা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স। এই দুটো বইয়ের ক্ষেত্রে মোটামুটি আমরা যে বিষয়গুলো চেয়ে থাকি যে বইয়ে এই এই বিষয়গুলো থাকবে, এই দুটো বইয়ের ক্ষেত্রে তা একই রকম। ঠিক এ কারণে এই দুটো বইয়ের ক্ষেত্রেই আমরা একটি ভিডিও তৈরি করছি। প্রথমত আপনাদেরকে যেটা মনে রাখতে হবে, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলীর ক্ষেত্রে তথ্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমি যদি ভেঙে বলি তাহলে আপনারা দুটো বিষয়ের দিকে মনোযোগ দেবেন। প্রথমটি হচ্ছে তথ্য এবং দ্বিতীয়টি হচ্ছে তথ্যের প্রেজেন্টেশন। প্রথমত আমরা তথ্য নিয়ে চলুন কথা বলি। তথ্যের ক্ষেত্রে আপনারা যে কয়েকটি বিষয় দেখবেন তার মধ্যে প্রথমে রয়েছে একটি বইয়ে যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো কত আগের। যেমন আমি দুটো বিসিএস এর লিখিত পরীক্ষা দিয়েছি, সেই দুটো বিসিএস এর লিখিত পরীক্ষা দিয়ে আমার যে অভিজ্ঞতা হয়েছে এবং বিভিন্ন বই ঘাটাঘাটি করে আমার যে অভিজ্ঞতা হয়েছে, আমি সেখান থেকে বলতে পারি যে অনেক ক্ষেত্রে আমরা শুনে থাকি বাজারে ওই বইটা আসে নাই কারণ ওই বইয়ের তথ্য আপডেট করা হচ্ছে। কিন্তু আমি নিজে দেখেছি বই কেনার পর মনে হয়েছে যে তারা তথ্য আসলেই কোনোভাবেই আপডেট করেননি, অথবা কয়েক পেজে করেছেন কিন্তু অন্য জায়গায় যে তথ্য আপডেটের বিষয়টা ছিল সেটা করেনি। এজন্য আপনারা দেখবেন যে কত আগের তথ্য রয়েছে এবং কতটা আপডেটেড তথ্য সেই বইগুলোতে দেয়া হয়েছে। এর পরবর্তীতে আপনারা দেখবেন সেই বইয়ে যে তথ্যগুলো দেয়া হয়েছে সেই তথ্যের সোর্স ঠিক আছে কিনা। যেমন অনেক বই রয়েছে, সেই বইয়ের মধ্যে তথ্য দেয়া থাকে কিন্তু তথ্যের সোর্স থাকে না। বিশটা তথ্য তারা হয়তো তিন পেজের মধ্যে দিয়েছে, এর মধ্যে দশটার মধ্যে তথ্য আছে, বাকি দশটার মধ্যে তথ্যের দুঃখিত দশটার মধ্যে তথ্যের উৎস আছে কিন্তু বাকি দশটির মধ্যে তথ্যের কোনো উৎস নেই। আমি আপনাদেরকে বলে রাখছি, যখনই তথ্যের কোনো উৎস পাবেন না সেটা আপনার জন্য যে কোনো বই কেনার ক্ষেত্রে খুব বড় একটা red signal, specially in case of Bangladesh affairs এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স। তৃতীয়ত আপনাকে যে বিষয়টি দেখতে হবে সেটি হচ্ছে আপনি যে যুক্তিগুলো দিচ্ছেন সেই যুক্তিগুলোর ওয়েট কতটুকু। এই বিষয়টি দিয়ে আমি কি বোঝাচ্ছি, ধরুন আপনি আন্তর্জাতিক বিষয়াবলীর একটি বই কিনলেন, সেই বইয়ের মধ্যে আপনি ডি-ডলারাইজেশন সম্পর্কে পড়েছেন। আপনি যখন পরীক্ষার হলে গেলেন তখন দেখা গেল ডি-ডলারাইজেশন সম্পর্কে প্রশ্ন এসেছে, এর সম্ভাবনা কতটুকু, এটি কি আদৌ ঘটবে কিনা, এই বিষয়গুলো সম্পর্কে।
আপনি যে কাজটা করলেন সেটা হচ্ছে আপনি ওই বইয়ের মধ্যে যে দশটা বা বারোটা ভালো পয়েন্ট পড়েছেন ডিডলারাইজেশন সম্পর্কে, আমি ধরে নিচ্ছি আপনারা সেই পয়েন্টগুলো হুবহু পরীক্ষার হলে লিখে এসেছেন। আপনার মনে হচ্ছে আপনি খুব ভালো পরীক্ষা দিয়েছেন, কিন্তু আমাকে যদি জিজ্ঞাসা করেন আমি বলবো যে আপনি বেশ পিছিয়ে রয়েছেন। কেননা আপনি যুক্তিগুলো দিয়েছেন, ধরে নিচ্ছি দশ থেকে বারোটা, সেই যুক্তির যে ওয়েট রয়েছে সেটি আপনি বিচার করেননি। কিরকম আমি আরেকটু উদাহরণ দিয়ে বলি। ধরুন ডিডলারাইজেশন সম্পর্কে আপনি যে কয়েকটি পয়েন্ট লিখেছেন সেখানে একটি পয়েন্টে গিয়ে আপনি বললেন যে ব্রিক্সের যে কান্ট্রিগুলো রয়েছে, উদীয়মান অর্থনীতির দেশগুলো, এই দেশগুলো কোনো একটা সামিটের মধ্যে ঘোষণা দিয়েছে যে পরবর্তী কয়েক বছরের মধ্যে তারা নিজেদের মধ্যে যে আন্তঃ বাণিজ্য রয়েছে সেটা আর ডলারে করবে না। ধরে নিচ্ছি এরকম একটা ঘোষণা তারা দিয়েছে। আপনি এই কথাটা লিখে আসলেন, কিন্তু আমাকে যদি জিজ্ঞাসা করেন যে ভাই আপনি কিভাবে লিখতেন, সেক্ষেত্রে আমি বলতাম যে আমি ওই কথাটা তো লিখতাম, কথা বলার পর আমি হয়তো এরকমও পয়েন্ট অ্যাড করতাম যে ব্রিক্সের এই কান্ট্রির মধ্যে নিজেদের মধ্যে কিছুটা সমস্যা রয়েছে, যার কারণে এই যে তাদের চিন্তা ভাবনা, তাদের যে পরিকল্পনা, সেটা হয়তোবা ভালোভাবে ইমপ্লিমেন্ট করতে সমস্যা হতে পারে। অর্থাৎ আমি যুক্তি দিলাম, কিন্তু যুক্তির পিছনে কোনো রিস্ক আছে কিনা, ইতিবাচক বা নেতিবাচক দিক আছে কিনা, ওয়েট কতটুকু, পজিটিভ ওয়েট নাকি নেগেটিভ ওয়েট, এই বিষয়গুলো দেখাবো। এবং এগুলো খুবই সংক্ষেপে লেখা যায়। যেমন আমি এক লাইনে লিখে দিতে পারি যে এই এই দেশের মধ্যে ঝামেলা রয়েছে, তাই এটা চাইলেও এটা হবে কিনা এই বিষয়টি এখনই বলা যাচ্ছে না। অর্থাৎ আপনি ডিপ্লোমেসির ভাষায়, ইন্টারন্যাশনাল রিলেশনসের ভাষায় কথা বলছেন সেখানে এবং যুক্তির ওয়েট নিরূপণ করে দিচ্ছেন। আবার ধরুন আপনি আরেকটা পয়েন্ট দিলেন ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে, বলে দিচ্ছেন যে হ্যাঁ ক্রিপ্টোকারেন্সির যুগ চলে এসেছে, ক্রিপ্টোকারেন্সি হচ্ছে এরকম এরকম হবে, যার কারণে হয়তো ডি-ডলারাইজ হবে। ধরে নিচ্ছি যে এইটা বলার পর দেখেন শুনতে কিন্তু খুবই ভালো মনে হচ্ছে যে এটা খুব ভালো একটা যুক্তি, কিন্তু আমি বলবো যে এই যুক্তিটা দেয়া যায়, কিন্তু দেওয়ার পর আমরা বলতে পারি যে ক্রিপ্টোকারেন্সি আদৌ দেশগুলো ফরেন রিজার্ভ হিসেবে রাখবে কিনা কখনো, সেটা অবশ্যই মেজর একটা প্রশ্ন এবং সেটা না হওয়ার সম্ভাবনা বেশি, বা হলেও সেটা হচ্ছে নিকট ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা নেই। বা আমরা বলতে পারি যে বিশ্বের বিভিন্ন দেশ ক্রিপ্টোকারেন্সিকে অ্যাড করেছে, যার কারণে তারা হয়তো ফরেন রিজার্ভ এই দিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে চিন্তা ভাবনা করতে পারে। সেক্ষেত্রে এই এই ঘটনা ঘটতে পারে, ডি-ডলারাইজেশন ত্বরান্বিত হতে পারে। এভাবে আমরা যে যুক্তিগুলো দিচ্ছি সেই যুক্তিগুলোর ওয়েট তুলে ধরবো। আমি আশা রাখছি আপনারা এই বিষয়টুকু বুঝতে পেরেছেন। এখন আমি এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো হচ্ছে তথ্য নিয়ে। আমি কিন্তু শুরুতে বলেছিলাম দুটো বিষয় চিন্তা করতে হবে, তথ্য এবং তথ্যের প্রেজেন্টেশন। তথ্যের ভিতরে আমি তিনটা পয়েন্ট বলেছি। যদি আমি সামারি টানি, প্রথম পয়েন্টে বলেছি কত আগের তথ্য সেখানে আছে, দ্বিতীয় পয়েন্টে বলেছি সোর্স ঠিক আছে কিনা, তৃতীয় পয়েন্টে গিয়ে আমি বলেছি যে বইয়ের মধ্যে যে লজিকগুলো দেয়া আছে সেই লজিকগুলোর ওয়েট কি পজিটিভ নাকি নেগেটিভ, এই ওয়েটটা ডিটারমাইন করা আছে কিনা। এর পরবর্তীতে আমরা এখন যে দ্বিতীয় বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তথ্যের প্রেজেন্টেশন। মনে রাখবেন, আপনার মতো আরো পাঁচ হাজার ছয় হাজার শিক্ষার্থী একই বই পড়ে বিসিএস লিখিত পরীক্ষা হয়তোবা দিতে বসেছে। এমনও বই রয়েছে যেটা অনেক পরিমাণে বিক্রয় হয়ে থাকে। এখন আপনি যখন পরীক্ষা দিতে গেলেন, আপনার পরীক্ষার খাতা দেখেই তো আপনাকে জাজ করা হবে, সেই খাতাকে অবশ্যই ইউনিক হতে হবে। এখন সেই খাতা ইউনিক হতে গেলে আপনার এমনভাবে উপস্থাপন করতে হবে যেখানে কোটেশন রয়েছে, তথ্য রয়েছে, তথ্যের সূত্র রয়েছে, বিভিন্ন গ্রাফ, চার্ট, তারপরে আমরা যদি বলি বার ডায়াগ্রাম, এই বিষয়গুলো রয়েছে। এখন আপনি ভাবতে পারেন যে ভাই এর সাথে বইয়ের সম্পর্ক কি? এক্ষেত্রে আমি যে কথাটা বলে রাখি, আমি যেমন বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য বই পড়িনি বললেই চলে। আমি বাংলাদেশ বিষয়াবলীর জন্য কোনো বইই পড়িনি, আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য বই কিনেছিলাম, অল্প একটু পার্ট পড়েছি। এখন আমি যখন নিজে নোট করতাম, আমার মাইন্ডসেটটা এরকম ছিল, আমি নিজে নোট করছি, আমি পরীক্ষার হলে গিয়ে লিখব। পরীক্ষার হলে যাওয়ার আগে আমি হয়তো পুরো সময়টুকু এই নোট দেখে পড়াশোনা করব। তার মানে এই নোটে যদি আমি প্রেজেন্টেশন ভালো করি, আমি হয়তো পরীক্ষার হলে গিয়েও ভালো প্রেজেন্টেশন দেব। তার মানে আপনি যা দেখে পড়ে যাচ্ছেন সে বইয়ের বা সেই নোটের প্রেজেন্টেশনের, দুঃখিত, সেই বইয়ে যেভাবে তথ্য উপস্থাপন করা আছে আপনি হয়তো পরীক্ষার হলে গিয়ে সেভাবেই উপস্থাপন করবেন। এজন্যই বলছি, আপনার নোটে যদি উপস্থাপন ভালো হয়ে থাকে, পরীক্ষার হলে ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আপনি যে বই কিনেছেন সেখানে যদি উপস্থাপন অনেক ভালো হয়ে থাকে, তাহলে আপনি পরীক্ষার হলে গিয়েও যে ভালো উপস্থাপন করবেন তার সম্ভাবনা অনেক বেশি। এই জন্য তথ্যের প্রেজেন্টেশন আপনারা অবশ্যই বইয়ের মধ্যে দেখবেন। সেখানে দেখবেন যে গ্রাফ আছে কিনা, পাই চার্ট আছে কিনা, ফ্লো চার্ট এটা আছে কিনা, কোটেশন এটা আছে কিনা। এখন এগুলো থাকলো, কিন্তু এগুলোই কি যথেষ্ট? খুব ভালো করে বুঝুন। আমি যখন নোট করেছিলাম, আমি কিন্তু আপনাদের কথা চিন্তা ভাবনা করে নোট করিনি যে একটা সময় হয়তো এই নোটগুলো বিক্রয় করব বা বই তৈরি করব। কিন্তু আমার মাথায় একটা বিষয় ছিল, সেটা হচ্ছে যে এমন হতে পারে আমি যদি আমার একটা টপিকের ক্ষেত্রে একটা কোটেশন রাখি, এই কোটেশন আমি পরীক্ষার হলে গিয়ে ভুলে যাব। এজন্য আমি চার পাঁচটা কোটেশন শুরুতেই রাখতাম। কিন্তু আপনি যদি বাজারের একটা বই কিনেন, সবচেয়ে ভালো বই ধরে নিচ্ছি in case of Bangladesh affairs অথবা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, আপনারা দেখবেন একটা টপিক শুরু করা হয়েছে, একটা কোটেশন দেওয়া হয়েছে, এবং সেই কোটেশন কোন লোক বলেছে তাকে দুনিয়ার কেউ চেনে না। এরকম কোটেশনের সবচেয়ে বেশি অসুবিধা কি? প্রথম অসুবিধা হচ্ছে কেউ চিনে না। যখন পরীক্ষক খাতা দেখবে, দেখে মনে হবে যে এর থেকেও পরিচিত ব্যক্তিদের কোটেশন ছিল। দ্বিতীয় সমস্যা হচ্ছে একটা কোটেশন আপনিও পড়ছেন, আরো পাঁচ হাজার শিক্ষার্থী পড়ছে, যার কারণে আপনারা একই কোটেশন গিয়ে লিখে আসছেন। তাহলে বলুন, আপনার খাতা কি ইউনিকভাবে দাঁড়াতে পারবে? উত্তর হচ্ছে কোনোভাবেই ইউনিকভাবে দাঁড়াতে পারবে না। এই জন্যই আমি বলছি যে তথ্যের প্রেজেন্টেশন দেখবেন, কোটেশন, তারপরে গ্রাফ, পাই চার্ট এগুলো দেখবেন এবং এদের মধ্যে ভেরিয়েশনও দেখবেন। কোটেশন কি অনেক বেশি দেওয়া আছে নাকি কম দেওয়া আছে, এই বিষয়গুলো বিচার করবেন। এখন আপনারা বলতে পারেন যে ভাইয়া বাজারে হয়তো বা এরকম কোনো বই নেই। বিশেষত যারা আগের বিসিএস গুলোতে হয়তো লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা এই কথা বলবেন। আমি তবুও বলে রাখছি, হয়তো বাজারে বই নেই, কিন্তু এই বৈশিষ্ট্যগুলো, এই ক্রাইটেরিয়াগুলো যে সকল বইয়ের সাথে সর্বোচ্চ পরিমাণে মেলে সেই বইগুলো আপনারা কেনার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমার পরামর্শ। আর এভাবে যদি বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়গুলির ক্ষেত্রে বই কেনার ক্ষেত্রে নজর রাখেন, তাহলে ইনশাআল্লাহ ভালো যেমন তথ্য পড়বেন, ভালো যেমন প্রেজেন্টেশন দেখবেন, ভালো যেমন যুক্তি এবং যুক্তির ভারত্ব মেজার করা শিখবেন, আপনার পরীক্ষার খাতাও সেরকম স্বয়ংসম্পূর্ণ এবং ইউনিক হবে ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া থাকলো, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে।